বদ্রীধাম চার ধামের অনন্য একটি ধাম, হিন্দু তীর্থক্ষেত্র, ভগবান বিষ্ণুর ধ্যান ক্ষেত্র। সেই বদ্রীধাম যাত্রার বিবরণ আমি আজকের এই ভিডিওতে দেব। নমস্কার বন্ধুরা, sange ami Irabati চ্যানেলে আমি ইরাবতী মণ্ডল সবাইকে স্বাগত জানাই আমার এই আজকের ভিডিওতে বদ্রীধাম যাত্রা। সেই বদ্রীধাম যাত্রা দেখুন আমার এই আজকের ভিডিও।
আমরা গতকাল ভারত সেবাশ্রমে সেবাশ্রমে ছিলাম, কিন্তু এখানকার পরিষেবা ভীষণ খারাপ, ঘর দোর ভীষণ নোংরা, খাওয়ার দাবার খুবই খারাপ, পরিষ্কার পরিচ্ছন্ন নয়, আর রান্নাও খুবই বাজে, আর এত খারাপ ব্যবহার, জলের ব্যবস্থা নেই, তার পরিবর্তে জলের দোকান খুলে রেখেছে এরা। আর কি বলবো, এত নোংরা বাথরুম এবং ঘর যে সেই ঘরে থাকাও অযোগ্য। আর তাই বলবো এখানে না আসাই ভালো, আপনাদের অন্য জায়গায় যাবেন, অন্য জায়গায়। আর এখন আমরা তো যাচ্ছি পুজো দিতে, তাই পরবর্তী এটা আমরা পুজোর ওখানটায় যাচ্ছি, সেগুলো দেখুন।
সুপ্রভাত বন্ধুরা, আজ পনেরোই জুন দু হাজার পঁচিশ। তো আমরা চলেছি বদ্রীধামের দিকে। আমরা বদ্রী মন্দিরে পুজো দেব। তাই ভোর চারটের সময় উঠেই আমরা কিন্তু রেডি হয়ে নিয়েছি সবাই। ওদিকে মৈত্রী, মৈত্রীর বর, ছেলে, আমরা দুজন স্নান টান করে সবাই রেডি হয়ে আমরা কিন্তু ভোর চারটেতে স্নান করে আমরা বেরিয়ে পড়েছি। একটা শর্টকাট রাস্তা আমরা ধরেছি যাওয়ার জন্য, মূল মন্দিরে যাওয়ার জন্য। তার জন্য শর্টকাট একটা রাস্তা দিয়ে চলেছি। এই রাস্তার প্রাকৃতিক সৌন্দর্য অসাধারণ, অপূর্ব। আর এই রাস্তায় যেতে যেতেই আমি তোমাদের বন্ধুরা এই বদ্রীনাথ ধামের ইতিহাসেরটা বা এই মন্দিরের গল্পটা তোমাদের আমি শোনাবো। তো চলো যাওয়া যাক, দেখতে দেখতে যাই রাস্তার পরিবেশ। badrinath মন্দির একটি প্রাচীন মন্দির যা ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে উৎসর্গীকৃত। এটি chardham যাত্রার একটি গুরুত্বপূর্ণ অংশ এবং পঞ্চবদ্রীরও অন্তর্ভুক্ত। মন্দিরটি নবম শতাব্দীতে আদি শঙ্কর দ্বারা নির্মিত নির্মিত। মন্দিরটি উত্তরাখণ্ডের চামেলি জেলায় অবস্থিত, অলকানন্দা নদীর তীরে। এটি হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান এবং চারটি প্রধান ধামের একটি। মন্দিরের প্রধান বিগ্রহ হল ভগবান বিষ্ণুর কোষ্ঠী পাথরের মূর্তি, যা বদ্রীনারায়ণ নামে পরিচিত। যে মূর্তিটি দেখছেন এটি শঙ্করাচার্যের মূর্তি।
আমরা পুজো দিতে চলেছি। এই যে ভারত সেবাশ্রম সংঘ থেকে বেরিয়ে শঙ্করাচার্যের স্ট্যাচুর সামনে দিয়ে এখানে একটা ব্রিজ আছে, ব্রিজ ধরে আমরা বেরিয়ে যাব পুজো দিতে।
শঙ্কর ভোরবেলা পরিবেশটা খুব সুন্দর, আর উঁচু উঁচু পর্বতগুলো দারুণ লাগছে দেখতে, খুব ভালো লাগছে। ভারত সেবাশ্রমের আশ্রমের যে বাজে অভিজ্ঞতা, সেটাই সকালের এই সুন্দর পরিবেশ দেখে মনটা কিন্তু ভরে গেল। সেই বাজে অভিজ্ঞতাটা মনটাকে থেকে মনটাকে সরিয়ে এখন আমরা যাচ্ছি পুজো দিতে।
একটা ব্রিজ পার হয়ে আমাদের যেতে হচ্ছে। এই চারিধারের যে সৌন্দর্য, অপার প্রাকৃতিক সৌন্দর্য, সেটা দেখুন, ভীষণ সুন্দর। চারিদিকে পাহাড়ে ঘেরা, আর নিচে দিয়ে বয়ে চলেছে দেখুন অলকানন্দা নদী। আর সেই প্রাকৃতিক সৌন্দর্য আর ভোরের এই পবিত্রতার মধ্যে আমরা চলেছি কিন্তু সেই বদ্রীনাথের মন্দিরের দিকে। আমরা সকালে পুজো দেব, তার জন্য আমরা এগিয়ে চলেছি। তো এবার চলুন যেতে যেতেই আমরা বদ্রীনাথ ধামের আরও গল্প একটু, কাহিনী একটু শুনে নিই।
কিংবদন্তি অনুসারে ভগবান বিষ্ণু এখানে ধ্যান করেছিলেন এবং দেবী লক্ষ্মী তাকে রক্ষা করার জন্য বেরি গাছের রূপ ধারণ করেছিলেন। মন্দিরের কাছে অবস্থিত তপ্তকুণ্ড একটি গরম জলের ঝর্ণা, যা ধর্মীয়ভাবে গুরুত্বপূর্ণ। বদ্রীনাথ মন্দিরের সবচেয়ে গুরুত্বপূর্ণ উৎসব হলো মাতা মৃত্তিকা মেলা।
এবার এই মন্দিরের ইতিহাস একটু জানি। কোনো ঐতিহাসিক নথিতে বদ্রীনাথ মন্দিরের উল্লেখ পাওয়া যায় না, তবে বৈদিক ধর্মগ্রন্থগুলিতে এই মন্দিরের প্রধান দেবতা বদ্রীনাথের উল্লেখ পাওয়া যায়। দেখুন দূরে একটা ঝর্ণা বয়ে চলেছে, আর পাহাড়ের প্রাকৃতিক সৌন্দর্য দেখুন অসাধারণ। ওই যে ঝর্ণা, আর ওটা ত্রিশূল পর্বত, ওই ত্রিশূল পর্বতের ওখান থেকে ঝর্ণাটা প্রবাহিত হচ্ছে। চারিদিকে প্রাকৃতিক ভিউটাও একটু দেখুন, কি অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য, তা কল্পনাতীত, এ বাকরহিত। আমরা ওই ভোরবেলা এই পবিত্র স্থানে মনটাও যেন পবিত্র হয়ে যায়। সত্যি অসাধারণ এই যাত্রা আমাদের। দেখুন। তো চলুন দেখতে দেখতে যেতে যেতেই মন্দিরের ইতিহাসটা আরও একটু জেনে নেওয়া যায়। অনুমান করা হয় বৈদিক যুগে এই মন্দিরের অস্তিত্ব ছিল। কয়েকটি উপাখ্যান অনুসারে এই মন্দিরটি খ্রিস্টীয় অষ্টম শতাব্দী পর্যন্ত একটি বৌদ্ধ ধর্মক্ষেত্র ছিল। নবম শতাব্দীতে আদিশঙ্কর এটিকে একটি হিন্দু মন্দিরে রূপান্তরিত করেন। এই মন্দিরের স্থাপত্য বৌদ্ধ বিহারগুলির স্থাপত্যের অনুরূপ। মন্দিরের সুচিত্রিত প্রবেশদ্বারটি বৌদ্ধ মন্দিরের একটি বৈশিষ্ট্য, তা দেখেই কেউ কেউ এই মত প্রকাশ করেছেন। অন্য মতে নবম শতাব্দীতে আদিশঙ্করই প্রথম বদ্রীনাথকে একটি তীর্থস্থান হিসেবে প্রতিষ্ঠা করেন।
হিন্দু বিশ্বাস অনুসারে আটশো চোদ্দো থেকে আটশো কুড়ি সাল পর্যন্ত ছয় বছর তিনি এই অঞ্চলে বাস করেছিলেন। বছরে ছয় মাস তিনি badrinath ও বাকি ছয় মাস কেদার।
ভীষণ সুন্দর পরিবেশ। এবং ওই যে দূরেই ত্রিশূল পর্বত, ওই যে ত্রিশূল পর্বত, এই ত্রিশূল পর্বত ঝর্ণা আর বয়ে চলেছে, ভীষণ অপূর্ব পরিবেশ। এই ব্রিজটার এখানে এই ব্রিজটা দিয়ে যাচ্ছি আমরা। ভীষণ খুব সুন্দর, এ কল্পনাতীত সৌন্দর্য। এই সৌন্দর্যের কথা প্রকাশ হয়েছে। ঝর্ণাটা দূরে দেখা যাচ্ছে। রাখলাম।
ক্ষিপ্র বেগে বহমানা অলকানন্দাকে সাথে নিয়েই আমরা কিন্তু মন্দিরের দিকে হেঁটে চলেছি। যা হোক, আবার আসি গল্পেতে, যেটা বলছিলাম যে বছরের ছয় মাস তিনি badrinath এ এবং বাকি ছয় মাস kedarnath এ থাকতেন। হিন্দুরা আরও মনে করেন যে badrinath এর মূর্তিটি তিনি অলকানন্দা নদী থেকে উদ্ধার করে তপ্তকুণ্ড উষ্ণ প্রস্রবণের কাছে মন্দিরে প্রতিষ্ঠা করেন। এইবার দেখুন যাত্রাপথের ধারে এই দোকানগুলো আছে। দোকানগুলোতে পুজোর সামগ্রী এবং নানা ধরনের দেখুন জিনিসপত্র বিক্রি হচ্ছে। তো যাত্রীরা যাওয়ার পথে এগুলো কিন্তু এটা পেতে পারে। দেখুন মনা অলকানন্দার সাথে সাথে চলুন আবার আমরা কাহিনীতে ফিরি। প্রচলিত কিংবদন্তি অনুসারে পারমার রাজা কনকপালের সাহায্যে আদিশঙ্কর এই অঞ্চলের সকল বৌদ্ধদের বিতাড়িত করেছিলেন। রাজার বংশধরেরা বংশানুক্রমে এই মন্দিরের দেখাশোনা করতেন এবং মন্দিরের খরচ পরিবহনের জন্য কয়েকটি গ্রাম দান করেছিলেন। এবার মন্দিরের গর্ভগৃহের বিগ্রহ সম্পর্কে কিছু জানা যাক। মন্দিরের গর্ভগৃহে বদ্রীনারায়ণের এক মিটার উচ্চতার শালিগ্রাম বিগ্রহটি একটি বদ্রী গাছের তলায় সোনার চাঁদোয়ার নিচে রাখা আছে। গর্ভগৃহে বদ্রীনারায়ণ ছাড়াও সম্পদের দেবতা কুবের, দেবর্ষি নারদ, উদ্ধব, নর ও নারায়ণ ঋষির মূর্তি আছে। মন্দিরের চারিপাশেও পনেরোটি মূর্তি পূজা হয়। এর মধ্যে লক্ষ্মী দেবী, গরুড় ও নবদুর্গার মূর্তি আছে। এছাড়াও মন্দিরে লক্ষ্মী, নৃসিংহ এবং শঙ্কর, বেদান্ত দেশিকা ও রামানুজের মন্দির আছে। মন্দিরের সকল মূর্তি কিন্তু কোষ্ঠী পাথরের তৈরি। আচ্ছা, আর ওই যে দেখছেন তপ্ত কুণ্ড, এটি ঠিক মন্দিরের ঠিক নিচেই আছে। একটি উষ্ণ গন্ধক প্রস্রবণ বলা হচ্ছে। এটির ঔষধি গুণ আছে বলে মনে করা হয়। অনেক তীর্থযাত্রী মনে করেন মন্দিরে যাওয়ার আগে এই কুণ্ডে স্নান করা আবশ্যক।
তো তপ্তকুণ্ড দেখলেন, ওই আমরা কিন্তু মন্দিরের প্রাঙ্গণে ঢুকে গেছি। আর মন্দিরে আমরা এই তপ্তকুণ্ডে কিন্তু আমরা স্নান করিনি, যেহেতু আমরা বাড়ি থেকেই সকালবেলা ভোর চারটেতে উঠেই আমরা স্নান করে নিয়েছি, তাই তপ্তকুণ্ডে আর স্নান আমরা করিনি। আমরা একদম এবার লাইনে যাব, কিন্তু প্রচণ্ড লাইন আছে। লাইনটা একেবারে মানে ভোর তিনটে থেকে লাইন দিলেই ঠিক হয়, তার জন্য আমাদের অভিষেক কিন্তু লাইনের দিকে চলে গেছে। এখানেও দেখছেন পুজোর সামগ্রী বিক্রি হচ্ছে। এই যে পুজোর সামগ্রী এবং জুতো রাখার ব্যবস্থাও আছে। আমরা কিন্তু এখান থেকেই পুজোর জন্য সামগ্রী কিনে নিলাম, ফুল এবং প্রসাদ কিনে নিলাম। জুতো এক একটা জায়গায় আমরা এখানেই রেখে দিলাম, কারণ জুতো পায়ে তো মন্দিরে যাওয়া যাবে না, আর মন্দিরের ভেতরেও কিন্তু ছবি তোলা নিষেধ। এবার এই মন্দিরের নামকরণ সম্পর্কে একটু জানা যাক। হিন্দু পুরাণ অনুসারে এই স্থানেই বিষ্ণু ধ্যানে বসেছিলেন। হিমালয়ের একটি অঞ্চলে মাংসভোগ সন্ন্যাসী ও অসাধু লোক বাস করত। এই স্থানটি তার থেকে দূরে ছিল বলে বিষ্ণু ধ্যানের জন্য এই স্থানটিকেই নির্বাচিত করেন। ধ্যানের সময় বিষ্ণু এখানকার দারুণ শীত সম্পর্কে কিছুই জানতেন না। তার স্ত্রী লক্ষ্মী একটি বদ্রী গাছের আকারে তাকে রক্ষা করেন। লক্ষ্মীর ভক্তিতে তুষ্ট হয়ে বিষ্ণু এই অঞ্চলের নাম দেন বদ্রিকাশ্রম। আটকিনসনের মতে উনিশশো উনআশি সাল তিনি এই অঞ্চলে একসময় বদ্রী গাছের জঙ্গল দেখা ছিল, কিন্তু সেই জঙ্গল আজ আর দেখা যায় না। এই মন্দিরের বদ্রীনাথ রূপী বিষ্ণুর মূর্তিটি পদ্মাসনে উপবিষ্ট দেখা যায়। তো বন্ধুরা, আমার এই বদ্রীনাথ সম্পর্কে, বদ্রীরা বদ্রিকাশ্রম সম্পর্কে যে গল্প কেমন লাগছে সেটা অবশ্যই কিন্তু জানাবেন।
হ্যাঁ, চলে এসেছি মন্দিরের উপরে, জুতো প্রসাদ নিয়ে চলে এসেছি। এই যে মন্দির, লাইন প্রচুর, চলে এসো, প্রচুর লাইন। অভিষেক আগেই লাইন দিয়েছে, তাই আমাদেরকে আর লাইন দিতে হবে না আলাদা করে।
মন্দিরে পুজোর লাইন কিন্তু প্রচুর পড়েছে, মানে পুরো মানাগাঁওয়ের দিকে চলে গেছে, তিন চার মাইল দূরে থেকেই লাইন। তো আমাদের অভিষেক আগেই লাইন দিয়েছে, লাইনে গেছে। আমরা সেই লাইনের দিকে এখন চলেছি, কারণ অত দূর থেকে লাইন দেওয়ার যেহেতু মৈত্রীর বাচ্চা ছেলেটা পারবে না বলে আমরা আশা রাখছি যে কাছাকাছি এলে লাইনটা আমরা ওই অভিষেকের লাইনের মধ্যে ঢুকে যাব। অবশ্য এর জন্য পুলিশ আমাদের বা পুলিশকে অনেকভাবে কনভিন্স করতে হয়েছে, কিছুতেই আমাদের লাইনে ঢুকতে দিতে চাইছিল না, বলছিল যে একদম গোড়া থেকে দিতে হবে, যেহেতু মৈত্রীর বাচ্চাটি ছোট সেও পারবে না বলে আমরা পুলিশকে অনুরোধ করে আমরা কিন্তু অভিষেকের যেখানে দাঁড়িয়েছে সেই লাইনের মধ্যে আমরা ঢুকে যাই। তার জন্য এই যে লাইনের দিকে যাচ্ছি আমরা এখন, তো লাইনে আমরা দাঁড়িয়ে এরপরে পুজো দিতে হবে আমাদের।
সে লাইনে দাঁড়িয়েছি, অভিষেক লাইনে আগেই দিয়েছিল, পরে আমাদের আমরা এক জায়গায় এসে লাইনে সংযুক্ত হই, সবাই ঢুকে যায় লাইনে। পুলিশকে একটু বলে আমরা, পুলিশ ঢুকতে দিচ্ছিল না, আমরা খুব অনুরোধ করলাম, বিশেষ করে মৈত্রী, তা অনুরোধ করে আমরা লাইনে ঢুকে পড়েছি। লাইনে ঢুকেছি আমরা, এখন লাইনে আছি, আমরা যাচ্ছি পুজো দিতে।
লাইন তো দাঁড়িয়ে পড়েছি আমরা লাইনে, কিন্তু লাইন বিশাল লাইন, কতক্ষণ লাগবে টাইম তার কোনো কিন্তু ঠিক নেই। দেখতেই পাচ্ছেন প্রচুর জনসমাগম ঘটেছে। আর এই যে বদ্রীনাথের মন্দির দেখুন, সেই লাইনে ঘন্টা দুই মনে হয় দাঁড়াতে হবে, কারণ এত ভিড় যা দেখছি তাতে খুব সহজে আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করতে পারবো বলে মনে হচ্ছে না। তো যাই হোক, বাবা বদ্রী বিশালের নাম করে আমরা কিন্তু লাইনে দাঁড়িয়ে আছি। লাইনে দাঁড়িয়েই আমরা একটু আধটু ছবি টবি তোলার চেষ্টা করছি, বাবা বদ্রীনাথের নাম করছি। আর দেখুন ভেতরের ছবি যেহেতু তোলা যাবে না, তাই বাইরে থেকে যতটা সম্ভব ছবি তোলার ছবি তুলছি বদ্রীনাথের মন্দিরের। তো দেখুন, দেখতে থাকুন। আর একটা কথা বলি বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না, লাইক কমেন্ট শেয়ারও করে দিও বন্ধুরা, প্লিজ প্লিজ প্লিজ। তো এই যে লাইনে দাঁড়িয়ে আছি এখনও, কখন পুজো দেবো জানি না, ভেতরে তো ছবি তুলতে পারবো না। আচ্ছা, এবার আমরা কিন্তু পুজো দিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি, ভেতরের কোনো ছবি আমরা তুলতে পারিনি, তুলিনি, নিষেধ, চারিদিকে সিসি ক্যামেরা ফিট করা, তাই ভেতরে কোনো ছবি আমরা তুলিনি, যতটুকু পেরেছি বাইরে। তো আমরা এবার আসি, নতুন ভিডিওয় আবার দেখা হবে। আর সবাই বলো জয় badrinath, জয় বদ্রী বিশালের জয়, জয় বাবা বদ্রীনাথের জয়। তো আবার বন্ধুরা দেখতে থাকুন আমার ভিডিও, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, নমস্কার, ভালো থাকবেন।